হ্যাঁ, যাদের যারা টিম ঠিক আছে আমার, তাহলে ঠিক আছে। হ্যাঁ, খেলা শুরু কর।
আজকের এই খেলা পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা যাও বলে দিচ্ছি। হ্যাঁ, ওইটা ওই সামনের দিক দিয়ে ঢোকো। হ্যাঁ, ওদের কাছে সব আছে।
কখন আসলেন? সিরিয়াসলি বলছি তো, দাদা লোক আছে, একজন থাকলেও হবে।
হয়নি।
আপনি কোন সেন্টারটা?
আমাদের ভগবান বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ যে জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে পশ্চিমবঙ্গের অনগ্রসর কল্যাণ দপ্তরের সারা বছরব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠানের যে উদ্যোগ নিয়েছেন, তারই ফলস্বরূপ আজকের এই আমাদের জেলা স্তরের আমাদের বিভিন্ন ব্লক স্তরীয় খেলা হয়ে গেছে। আমাদের মহকুমা স্তরীয় আজকের এই প্রতিযোগিতা, ব্লক স্তরে যারা বিজেতা হয়েছেন সেসব টিমগুলি আজকে 6টি টিম এখানে উপস্থিত হয়েছেন তা এবং তার মধ্যে 5টি অলরেডি পৌঁছে গেছে, তাদের মধ্যে নিয়ে খেলা চলছে। আমরা এই ফুটবল খেলা বা এই চর্চা, খেলাধুলার চর্চার মধ্যেও ভগবান বিরসা মুন্ডাকে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের পশ্চিমবঙ্গের অনগ্রসর কল্যাণ দপ্তর এইভাবেও একটা অভিনবভাবে যে উদযাপনের যে অগ্রণী হয়েছেন, আমরা তার অনুসারী হয়ে আমরা আমাদের মহকুমাস্তরীয় খেলাটা করেছি। এখান থেকে যারা জিতবেন তারা জেলাস্তরীয় যে প্রতিযোগিতা হবে তাতে ভাগ নেবেন। আমরা আশা করছি এই ধরনের যে প্রতিযোগিতামূলক যে উদ্যোগ, সেই উদ্যোগে আমাদের যারা আমাদের আদিবাসী সমাজ, আমাদের ভাই বোনেরা তারাও সামিল হয়েছেন। তাদের মধ্যে আমরা জানি আদিবাসী সমাজের ভাই বোনেদের মধ্যে ফুটবল একটা অন্যতম প্রিয় খেলা। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারও এই খেলার প্রসারে এবং তাতে আমাদের আদিবাসী সমাজের ভাই বোনেরা যাতে এই খেলাধুলাতে উঠে আসেন এবং এই খেলাধুলাটাই তাদের যাতে যেটা তাদের ভালো লাগা, যাদের মধ্যে এই ভালো লাগাটা আছে তারা যাতে তাদের জীবন জীবিকাও করে নিতে পারেন, এই উদ্যোগটা একটা প্রশংসনীয়। আমরা সেটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আশা করব এখান থেকে যেসব ভাই বোনেরা এইসব খেলাধুলায় পার্টিসিপেট করছেন, আগামী দিনে জেলাস্তরীয় পার্টিসিপেট করবেন, হয়তো এটা রাজ্যস্তরীয়ও থাকবে এবং সেখানে হয়তো সেখান থেকে কিছু প্রতিভা উঠে আসবে যারা হয়তো আগামী দিনে আমাদের গতবারই আমাদের বাংলাদেশ সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে যে আমাদেরই জেলার একটি ছেলে আদিবাসী ভাই, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু সে কিন্তু উজ্জ্বল স্বাক্ষর রেখেছিল এবং সবথেকে বেশি গোল করেছিল। আমাদের পূর্ব বর্ধমান জেলা আমরা চাইছি এবং আমাদের মাননীয় জেলা শাসকও আমরা একটা আইএফএকে নিয়ে আমরা একটা উন্নত মানের প্রশিক্ষণ ব্যবস্থাও শুরু করেছি। আমরা চাইছি এই জেলাতে যেসব ফুটবল প্রতিভা আছে তারা যাতে প্রস্ফুটিত।